আসসালামু আলাইকুম আব্বুজি, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম বাবা ছেলে বাবা ছেলে ঘোরার জন্য। অফিস থেকে এসে সোজা আমরা চলে আসছি ঘোরার জন্য, তাই না বাবা? হুম, আমরা ঘোরার জন্য আসছি, আমরা ঘোরার জন্য আসছি। হ্যাঁ, এই যে দেখেন কোথায় আসছি আমরা, বাবা ছেলের টাইম, এখানে আর কারো এন্ট্রি এলাও না, তাই না বাবা? আমাদের বাবা ছেলের টাইম, এখানে আর কারো এন্ট্রি এলাও না, বুঝতে পেরেছেন আপনারা? বাবা ছেলে সময় দিতে হয়, বাবুদের সাথে সময় দিতে হয়, তাহলে ওদের মন ভালো থাকে। আর আমার বাবা তো ঘোরার উস্তাদ, ওনাকে ঘুরতে নিয়ে বের হলে আর কিছুই লাগে না, খাওয়া লাগে না, নাও লাগে না, কোনো কিছুই ওনার আর লাগে না। ওনাকে নিয়ে শুধু ঘুরতে হবে, শুধু ঘুরতে হবে আর ঘুরতে হবে, তাহলে সব ঠিক। <laughs> তা না আব্বু? হ্যাঁ, তুমি কি খাচ্ছ এখন? হ্যাঁ, তুমি এখন কি খাচ্ছ? আমরা এখন ঘুরতেছি। এই ঘোড়া সেই ঘোড়া না, এই ঘোড়া শুধু এইভাবে ঘোরা না, এই ঘোড়া হচ্ছে এক জায়গা থেকে আর এক জায়গা আসা, বুঝেছো? ইয়া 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 ইয়া, পড়ে যাওয়া তো তুমি, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবে তুমি, পড়ে যাবা। ভয় নাই ছেলেটার, এই ছেলেটার একটু ভয় নাই।